গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো কালকে মা আর আমি দেখলে শপিং করতে গেছিলাম। তো কী কী শপিং করলাম সেগুলো তোমাকে তো দেখাবোই, বাট কী কারণে শপিং করলাম সেই কারণটা তোমাদেরকে শেয়ার করি। তো হচ্ছে যে মানে মায়ের যে মেরিয়া, তো ওর শ্বশুরমশাই আর কি গত বছর এক বছর আগে মারা গেছেন। তো ওনারই আর কি এক বছর কমপ্লিট হয়েছে বলে বাৎসরিক কাজ হবে। তো সেই কাজটা আছে সে সোমবার। তো ওদেরকে কিছু জামা কাপড় আমাদের মানে বাপের তরফকে দিতে হয়, তো সেটাই আর কি কেনার জন্য মা আর আমি গেছিলাম। তো চলো এবার দেখাই কী কী জামা কাপড় কেনা হয়েছে। তো প্রথমেই দেখাই হচ্ছে তবলুরটা। তো দেখছো বাজার কলকাতা থেকে মানে এত বড় একটা প্যাকেট আমাদেরকে দেওয়া হয়েছে, বাট এর মধ্যে শুধু দুটো আর কি, একটা গেঞ্জি আর একটা প্যান্ট রয়েছে। মানে ওদের স্টোরে আর কি ছোটো ব্যাগ শেষ হয়ে গেছিলো, মানে ভাবতে পারছো অত বড় স্টোর, অথচ ব্যাগ স্টক আউট, কিন্তু ব্যাগ আনার কোনো এ নেই। তো যাই হোক, তো যে তবলুর জন্য একটা নেওয়া হয়েছে যে টি শার্ট, কালারটা কি সুন্দর না, পুরো একদম হালকা গ্রিন কালারে। আর এটার মধ্যে না একটা ওই কি কার্টুন বলে যেন এটাকে, হ্যাঁ আমার বাবিন জানে ভালো, কি কি বলে, হাল্ক।
Hulk Hulk
তো ওই Hulk cartoon, এটা ওর খুব favourite, Hulk buster.
Hulk buster, Hulk buster,
তো এই একটা টি শার্ট গেল। আর একটা নেওয়া হয়েছে হাফ প্যান্ট, এই যে এটাতেও একটা Mickey mouse Print করা রয়েছে, খুব সুন্দর।
Mickey Mouse.
আর এই যে এই ব্র্যান্ডের, এটা ডিজনি ব্র্যান্ডের, এটা ও বয় নাও বয়ের, এই ব্র্যান্ডের আর কি টি শার্ট প্যান্ট ওরা পরে, তো খুব মানে সফট এইগুলো বাচ্চাদের জন্য। এটা মার্ভেলা।
সত্যি মম।
চলো চলো আর কি নিয়েছি দেখাই।
এই দেখ।
তো এখানে নিয়েছি হচ্ছে মানে যে জামাই, রিয়ার বর না আমাদের জামাই, তার জন্য হচ্ছে নিয়েছি এই যে একটা হাফ প্যান্ট আর এই যে একটা টি শার্ট। তো টি শার্টটা আর খুলে দেখালাম না, এই যে কাউকে দেওয়ার আছে তো সেই জন্য খুলে আর কি দেখালাম না। তো একটা টি শার্ট আর হচ্ছে নিয়েছি হচ্ছে এই যে রিয়ার জন্য শাড়ি। শাড়ি যদিও পরে না, বাট যেহেতু কাজ তো পরতেই হবে। তো এই যে একটা জামদানি ওর জন্য নেওয়া হয়েছে, আমার গায়ে ফেলেই দেখালাম আমি, পুরোটা খুলে দেখাচ্ছি না। তো এটা হচ্ছে আর কি ব্লু আর ওই মানে ঘিয়া ঘিয়া কালারের মধ্যে, কালারটা বুঝতে পিঙ্ক কালার, খুব সুন্দর শাড়িটা। তো এই শাড়িটা নেওয়া হয়েছে ওর জন্য। আর নেওয়া হয়েছে এই যে একটা ঘিয়া কালারের ব্লাউজ। তো এই শপিং গেল ওদের। আর একটা জিনিস আমার যেটা আমি দেখাচ্ছি, আমি কোনো শপিং করিনি, আমার এটা শপিংয়ের বাইরে। তো এই যে শাড়িটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, তো ওই শাড়িটার যে ব্লাউজটা সেটা বানাতে দিয়ে এসেছিলাম। তো এই ব্লাউজটাও কালকে আর কি আমি আনতে যাইনি, মিস্টার হালদারই গিয়েছিলো। তো এই যে ব্লাউজটা বানিয়ে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা চৌকো, আর এটা হচ্ছে ফ্রন্ট রাউন্ড। তো গ্লাস হাতা, একদম সিম্পল, কোনো তামঝাম নেই। আমার ম্যাক্সিমাম ব্লাউজ আমি বলেছি আমি তামঝাম করি না, আমি সিম্পলই থাকে। তো এই হচ্ছে আমার ব্লাউজটা শাড়ির। তো এই ছিল আমাদের শপিং। তো যদি জামা কাপড়গুলো ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে না হয়েছে। আমার তো খুবই পছন্দ শাড়ি বলো এ বলো, সমস্ত কিছু আমি নিজেই চয়েস করে আফটার অল কিনেছি।